আমেরিকাতে বসবাস করে আমি একটা ফ্রি ফ্রি কাজ করি, আর সেই কাজটা কি জানেন? সেই কাজের কিন্তু কোনো পারিশ্রমিক নাই, কোনো কিছু নাই, একদম বিনা পয়সায় বিনা লাভে আমি এই কাজটা করি। আর বিনা লাভে বললেও ভুল হবে, কারণ এই কাজটা করলে আমি যেই মানসিক শান্তি পাই সেই শান্তিটা অনেক কিছুর সাথেই তুলনা করা যাবে না। তো চলেন, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলেই আমি অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস উপভোগ করি, তার ভিতরে কিছু সৌন্দর্য আজকে আপনাদের ভিতরে তুলে ধরবো।
এই যে আমার রুম, আর এই রুম থেকে এই যে জানালা খুলে ওই যে লেক দেখতেছেন,
এই লেকের ভিতরে কিন্তু এই যে দেখেন দল ধরে ধরে এরকম পাতিহাঁস, তারপরে বালি হাঁস, তারপরে চীনা হাঁস, সব ধরনের হাঁস আসে। আর এই হাঁসগুলাকে আমি প্রত্যেকদিন মানে খাবার দিই। এই যে দেখেন ঘরের ভিতরে যেই রুটিগুলা এক্সপায়ার হয়ে যায় সেই রুটিগুলা নিয়ে আমি ওই যে এই হাঁসগুলাকে দিয়ে দিই। ওরা এত মজা করে খায়, আর সব সময় ওরা আমার এখানে এসে ভিড় করে। আর পুকুরে এত পরিমাণে মাছ আছে যে এদের এক্সট্রা খাবারের দেওয়ার দরকার হয় না, তারপরেও এই রুটিগুলো ফেলে না দিয়ে এদেরকে দিলে এরা তো খায়, এই জন্য আর কি দেই। আমার মতো এই কাজগুলো অনেকেই করে যাদের বাড়ির আশেপাশে এরকম লেক আছে। আর ফ্লোরিডাতে প্রচুর পরিমাণে এরকম হাঁস আছে, যেই হাঁসগুলার কিনা কোনো মালিক নাই, কিচ্ছু নাই। আর এই হাঁসগুলা এত গোলা করে করে ডিম পেড়ে রাখে, কোনো ডিমও কেউ খায় না, কোনো হাঁসও একটা কেউ ধরে জবাই করে খায় না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।